সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ষষ্ঠ শ্রেণির গণিত বইয়ের চার দশমিক তিন অনুশীলনীর যে পনেরোটি টিক চিহ্ন আছে, টিক চিহ্নের উত্তর দেওয়া হলো এই ভিডিওতে। আশা করি ভালো লাগবে। এক নম্বরে আছে five x plus three y রাশিতে এক্স এর সহগ কত, অর্থাৎ এখানে এক্স আছে, এইটা এটা সহগ হচ্ছে ফাইভ, এক্স এর সাথে কি আছে ফাইভ আছে, এটা সহগ হচ্ছে ফাইভ। তারপর দুই নম্বর হচ্ছে এক্স এর তিন গুণ এবং ওয়াই এর দ্বিগুণের সমষ্টি। এক্স এর তিন গুণ মানে থ্রি এক্স আর ওয়াই এর দ্বিগুণ মানে টু ওয়াই, তাদের সমষ্টি মানে যোগ, তাহলে খ নম্বর। পর তিন নম্বর আছে seven x cube into x square, এখানে এক্স এর সূচক কোনটি? এক্স এর সূচক অর্থাৎ গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে এক্স এর পাওয়ার আছে থ্রি আর এক্স এর পাওয়ার আছে টু, তাহলে এই পাওয়ার এই পাওয়ার যোগ করে হয় ফাইভ, তাহলে এক্স এর সূচক হচ্ছে ফাইভ, খ নম্বর। চার নম্বরটা আছে নিচের কোন জোড়া সদৃশ পদ নির্দেশ করে, অর্থাৎ একরকম এটা আছে এক্স, এই পদের সাথে একটা এক্স, এই পদের সাথে এক্স ওয়াই, তাহলে সদৃশ পদ নয়। আবার এটা আছে এক্স ওয়াই, এটা আছে এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এটাও সদৃশ নয়। এটা আছে এক্স স্কোয়ার, এটাও এক্স স্কোয়ার, এখানে প্লাস মাইনাস আছে কিনা তা দেখার দরকার নাই, শুধু এই পদগুলো একই থাকলে সেই পদগুলোকে আমরা বলি সদৃশ পদ। তারপর পাঁচ নম্বরে এম স্কোয়ার মাইনাস সেভেন রাশিটিতে M A equal to six হলে রাশিটির মান কত? এম এর মান যদি six minus six whole square দেয় ছয়শো ছত্রিশ, ছত্রিশ থেকে এক গেলে থাকে উনত্রিশ, তাহলে আমাদের লাস্ট একটা উত্তর, অর্থাৎ এটা এইভাবে উত্তর যে মাইনাস সিক্স স্কোয়ার মাইনাস হচ্ছে সেভেন, তাহলে minus six six into six আর মাইনাস মাইনাস প্লাস ছয়শো ছত্রিশ বিয়োগ হচ্ছে সেভেন, ছত্রিশটা সেভেন গেলে টোয়েন্টি নাইন, এটাই হচ্ছে আনসার। নম্বরে এ মাইনাস বি থেকে বি মাইনাস এ বিয়োগ করলে বিয়োগফল কত হবে? অর্থাৎ আমরা এটাকে করতে পারি এরকম ভাবে যে এ মাইনাস বি আর এখানে মাইনাস এ প্লাস বি, এটা যদি কি করি বিয়োগ, বিয়োগ করলে নিচের সাইন করে যেটা প্লাস হয়ে যায় এটা মাইনাস হয়ে যায়, তাহলে প্লাস এ প্লাস এ টু এ আর minus b minus b minus two b, এটা হচ্ছে আনসার। এখন এটার অ্যান্সার কোথায় আছে? Two a minus two b, গ নম্বরে, এটাই হচ্ছে উত্তর। এরপর আছে সাত নম্বর x square plus three x square minus two minus two x square plus one রাশি তিনটির যোগফল। তো রাশি তিনটি যদি আমরা এইভাবে উঠাই তাহলে কিরকম হয়, এরকম হবে অঙ্কটা। তাহলে এখানে এটাকে প্লাস, এটাকে plus, two x square plus আর মাইনাস টু এক্স স্কোয়ার, তাহলে এই সবগুলা বাদ। এখানে তিন আর একে চার, এই দুটো যোগ আছে, তাহলে যোগ করে দুই বিয়োগ করতে হবে। তিন আর একে চার, চার থেকে দুই গেলে দুই থাকে, অর্থাৎ প্লাস টু যেটা আছে ওইটাই অ্যান্সার। আমাদের এখানে প্লাস টু আছে কোনটার মধ্যে? খ নম্বরে, তাহলে খ নম্বরে এটা উত্তর। আট নম্বর, আট নম্বরে আছে five x to the power four রাশিটিতে x এর ঘাত চার, ঠিক আছে, দুইটি পদ আছে না, এখানে একটা পদ আছে, আর এক্স ফোর এর সহগ ফাইভ, এক্স ফোর এর সাথে ফাইভ আছে, তাহলে এক আর তিন সঠিক, খ নম্বর উত্তর। এক্স ও ওয়াই চলক দ্বয়ের যোগফল এক্স প্লাস ওয়াই, এটা ঠিক আছে, গুণফল এক্স ওয়াই, এটাও ঠিক আছে, বর্গের সমষ্টি এটা না, এটা ভুল আছে, কারণ এখানে মাইনাস দেওয়া আছে, এই জন্য এটা বর্গের সমষ্টি হলে যোগ হইতো, তাহলে এটা ভুল আছে, এক আর দুই সঠিক, এক আর দুই। তারপরের অঙ্কটা আছে x square minus y square, y square minus z square আর জেড স্কোয়ার মাইনাস x square, তিনটি বীজগণিতীয় রাশির আলোকে দশ এগারো প্রশ্নের উত্তর দাও। তাহলে x equal to two, y equal to minus three হলে প্রথম রাশির মান কত? প্রথম রাশি হলো x square minus y square. তো আমরা যদি এখানে উঠাই যে x square minus y square, x এর মান হচ্ছে টু, তাহলে টু স্কোয়ার মাইনাস ওয়াই এর মান হচ্ছে মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি তার হচ্ছে স্কোয়ার। তো এটা দুই দুগুণে চার, আর এটা এটা প্লাস হয়ে যায় তিন তিরিখে নাইন, মাইনাস নাইন, তাহলে মাইনাস ফাইভ হচ্ছে এটার অ্যান্সার, মাইনাস ফাইভ আছে এইটা। রাশি তিনটির যোগফল, অর্থাৎ তিনটা রাশি আমরা নিচে নিচে লিখে যোগ করতে পারি অথবা পাশাপাশি লিখেও যোগ করতে পারি। X square minus y square plus y square minus z square plus z square minus x square. তো আমরা যদি যোগ করি এক্স স্কোয়ার থেকে এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার বাদ, জেড স্কোয়ার জেড স্কোয়ার বাদ, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ, তাহলে এটা সমান সমান শূন্য। তাহলে রাশি তিনটির যোগফল হবে শূন্য। বারো নম্বর, বারো নম্বরে আছে বারো এক্স হলো এক্স এবং বারো এর ঘাতের সমষ্টি, না বারো এক্স হলো এক্স আর বারোর গুণফল। আর ফোর এ কিউব রাশিতে এর সূচক থ্রি, এটা ঠিক আছে। থ্রি এক্স প্লাস ফোর রাশিতে এক্স এর সহগ থ্রি, এটাও ঠিক আছে, এক্স এর সাথে থ্রি আছে সহগ থ্রি, তাহলে দুই আর তিন, দুই আর তিন সঠিক। আর তেরো নম্বরে প্রথমটা আছে ফাইভ এ এক্স স্কোয়ার এবং মাইনাস সেভেন এক্স স্কোয়ার পদ দুটি সদৃশ। আসলে কি সদৃশ? এখানে এক্স স্কোয়ার, এখানে এ এক্স স্কোয়ার, হ্যাঁ পদ দুইটা সদৃশ, কারণ এখানে এক্স এর উপর স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার, এটা ফ্রি, এটা ফ্রি।
তাহলে পদ দুইটা সদৃশ। আবার এখানে বীজগাণিতিক রাশিতে চারটি পদ আছে, আমরা দেখি কয়টা পদ আছে, একটা, দুইটা, তিনটা, তিনটা পদ আছে, এটা ভুল আছে। এ টু এ সমান টু বি সমান থ্রি হলে ফোর এ মাইনাস বি সমান ফাইভ। এখন আমরা মান বসাই, ফোর এর জায়গায় হচ্ছে টু মাইনাস বির জায়গায় হচ্ছে থ্রি, চার দুগুণে আট মাইনাস থ্রি সমান সমান ফাইভ, তাহলে এটা ঠিক আছে আনসার। তাহলে দুই আর তিন সঠিক, দুই আর তিন সঠিক। এবার আমরা চোদ্দ নম্বর অঙ্ক দেখব। চোদ্দ নম্বর অঙ্কটা আছে nine x square, eight x square, five y square, তিনটি বীজগাণিতীয় রাশি। তাহলে রাশি তিনটির সাংখ্যিক সহগের যোগফল, সাংখ্যিক সহগ কোনটা? Nine eight five. Nine eight যোগ করলে আঠাশ ষোলো সতেরো, সতেরো আর পাঁচে বাইশ, এটা আনসার হবে বাইশ। প্রথম দুইটি রাশির গুণফলের ঘাতের সূচক, প্রথম দুইটি রাশির গুণ যদি করি তাহলে ঘাত হলো x two x two x to the power four, তাহলে এটার ঘাত সূচক হবে ফোর। এবার পনেরো নম্বরে, পনেরো নম্বরে চারটে প্রশ্ন উত্তর আছে যে এত তিনটে বীজগাণিতীয় রাশি এবং তথ্যের ভিত্তিতে নিচের এক থেকে চার নম্বর প্রশ্নের উত্তর দাও। তা প্রথম দুইটি রাশির বিয়োগফলের সাথে তৃতীয় রাশি যোগ করলে নিচের কোনটি হবে? তাহলে প্রথম দুইটা রাশির বিয়োগফলের সাথে তৃতীয় রাশি যোগ, এই দুইটা বিয়োগ করে এটা যোগ করতে হবে। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করে দেখি। তো আমরা অঙ্কটাকে যদি সাজাই তাহলে প্রথম রাশি উঠাইলাম, দ্বিতীয় রাশি উঠাইলাম, তারপর দুইটা বিয়োগ করলাম। বিয়োগের বেলা নিচের সাইন ঘুরে যায়, এটা প্লাস আছে মনে মনে মাইনাস হয়ে গেল, এটা মাইনাস আছে প্লাস হয়ে গেল, এটা প্লাস আছে মাইনাস হয়ে গেল। তাহলে এই এক্স আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ, আর জেড স্কোয়ার জেড স্কোয়ার বাদ, এটা মাইনাস এটা প্লাস হয়ে গেছে। তাহলে এটা প্লাস হলে টু ওয়াই স্কোয়ার, এইটার সাথে তৃতীয় রাশি যোগ করতে হবে। তৃতীয় রাশিটা ছিল minus x square plus y square minus z square, এটা হচ্ছে তৃতীয় রাশি। এখন তৃতীয় রাশি যদি এর সাথে যোগ করি, যোগ করলে এটা আছে যা আছে তাই, আর দুইটা ওয়াই স্কোয়ার আর একটা ওয়াই স্কোয়ার, তিনটা y square minus z square, এই এইরকম অ্যান্সার যেটা আছে সেটাই সঠিক। তো এখানে অ্যান্সার কোনটা আছে? প্রথমটাই সঠিক। এবার দ্বিতীয় রাশি ওয়াই স্কোয়ারের সহগ, দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি কোনটা? এইটা ওয়াই স্কোয়ার সহগ মাইনাস ওয়ান, অর্থাৎ এখানে কোনো সংখ্যা না থাকলে ওয়ান, আগে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস ওয়ান। এরপরে রাশি তিনটি যোগফল, তিনটা রাশি আবার যোগ করব, আমরা ক্যালকুলেশন করে দেখি। প্রথম রাশি উঠাইছি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। তো এই মাইনাস এক্স স্কোয়ার সাথে একটা প্লাস এক্স স্কোয়ার বাদ যায়, থাকে হলো আর একটা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, আবার এই মাইনাসের সাথে প্লাস বাদ যায় এটা থাকে, আবার এই মাইনাসের সাথে এটা বাদ যায় এটা থাকে। তাহলে উত্তর হলো x square plus y square plus z square, এই মানটা যেটা আছে সেটাই সঠিক, এই যে গ নম্বর।
চার নম্বরের প্রশ্ন আছে, প্রথম দুইটি রাশির যোগফল থেকে তৃতীয় রাশি বিয়োগ করলে বিয়োগফল নিচের কোনটি হবে? প্রথম দুইটি রাশির যোগফল থেকে তৃতীয় রাশি বিয়োগ, তাহলে ক্যালকুলেশন করে দেখি। তো ক্যালকুলেশন করলে প্রথম দুইটা দুইটা রাশি যোগ, প্রথম রাশি উঠালাম, দ্বিতীয় রাশি, তো এটা এটা বাদ যায়, থাকে x square x two x square plus x square z square z square two z square, আর নিচে তৃতীয় রাশি আছে minus x square plus y square minus z square. তো এটা বিয়োগ করে বিয়োগের বেলা নিচের সাইন সবগুলো ঘুরে যেটা মাইনাস আছে প্লাস হয়ে গেল। তো প্লাস হওয়ার ফলে এখানে থ্রি এক্স স্কোয়ার আর হচ্ছে এটা মাইনাস ওয়াই স্কোয়ার আর এটা প্লাস হয়ে গেল, আর দুইটা জেড স্কোয়ার আর একটা জেড থ্রি জেড স্কোয়ার, এইটাই হচ্ছে অ্যান্সার। এবং এটা যেটার সাথে মিল আছে সেটাই হচ্ছে উত্তর, থ্রি এক্স স্কোয়ার আর minus y square plus three z square, এটাই হচ্ছে উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।